ওম তৎসৎ। শ্রী শ্রী রাধা গোবিন্দ জয়তু। প্রিয় কৃষ্ণ ভক্ত গৌর ভক্তবৃন্দ, মির্জাপুর দীঘা শ্রী শ্রী কালীমাতা মন্দির কমিটির উদ্যোগে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দশম বর্ষে দেশমাতৃকার শুভকামনায় ও বিশ্ব শান্তিকল্পে বত্রিশ প্রহরব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান ও পদাবলী কীর্তন। মাঙ্গলিক অনুষ্ঠান সূচি: এগারো ফাল্গুন চোদ্দশো একত্রিশ বাংলা, চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার, মঙ্গল প্রদীপ প্রজ্বলন, শ্রীমৎ ভগবদ্ গীতা পাঠ ও মঙ্গলঘট স্থাপনান্তে শুভ অধিবাস অন্তে প্রসাদ বিতরণ। বারো ও তেরো ফাল্গুন চোদ্দশো একত্রিশ বাংলা, পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গল ও বুধবার, ষোলো প্রহর দুই দিন ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান। চোদ্দ ও পনেরো ফাল্গুন চোদ্দশো একত্রিশ বাংলা, সাতাশ ও আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতি ও শুক্রবার, শ্রী শ্রী রাধাগোবিন্দের ষোলকালীন দুই দিন ব্যাপী পদাবলী কীর্তন। ষোলো ফাল্গুন চোদ্দশো একত্রিশ বাংলা, এক মার্চ দুই হাজার পঁচিশ শনিবার, নগর কীর্তন, কুঞ্জভঙ্গ, মহাপ্রভুর ভোগন্তে মহাপ্রসাদ বিতরণ, দধিমঙ্গল ও মহন্ত বিদায়। মহানাম যজ্ঞানুষ্ঠানে নামসুধা পরিবেশনায় শ্রী শ্রী গৌরহরি সম্প্রদায় ঝিনাইদহ, মাস্টার শ্রী বাবুল বিশ্বাস পুরুষ দল, শ্রী শ্রী মা গৌরী সম্প্রদায় কুষ্টিয়া, মাস্টার শেফালি সরকার মহিলা দল, রূপমাধুরী সম্প্রদায় গোপালগঞ্জ, মাস্টার সোনালী চ্যাটার্জি মহিলা দল, নবদীপালী সম্প্রদায় গোপালগঞ্জ, মাস্টার সুবর্ণা বিশ্বাস মহিলা দল, শ্রী শ্রী জয় জগন্নাথ সম্প্রদায় ঢাকা, মাস্টার শ্রী মহেশ কুণ্ডু পুরুষ দল, রাধাকৃষ্ণ সম্প্রদায় স্বাগতিক, মাস্টার বাবু বিমলচন্দ্র ঘোষ পুরুষ দল। পদাবলী কীর্তন পরিবেশনায় শ্রী চৈতন্য দাস উত্তম যশোর, কুমারী আশালতা মণ্ডল সাতক্ষীরা, নরোত্তম দাস বাবুল চাঁপাইনবাবগঞ্জ, সুমি চক্রবর্তী উল্লাপাড়া সিরাজগঞ্জ। উক্ত মহানাম যজ্ঞানুষ্ঠানে আপনাদের সবান্ধব উপস্থিতি উৎসব অঙ্গনকে পদরেণুদানে রঞ্জিত করুক, এই আমাদের প্রার্থনা। নিবেদক ভক্ত পদরেণু কৃপাপ্রার্থী মির্জাপুর দীঘা ঈশ্বরী শ্রী শ্রী কালীমাতা মন্দিরের সকল ভক্তবৃন্দ, মির্জাপুর দীঘা, নলডাঙ্গা, নাটোর।